সালাম কোকে কোনসাই সরহাও সকলকে জোহাত জানাই আপনারা জানেন যে গত মাসের 17 তারিখ থেকে আমরা দিশম আদিবাসী গাওতা এবং ভাইপর মাদা টাং সঙ্গে আরো বিভিন্ন গণসংগঠন মিলে আমরা এখানে কোনো ডেপুটেশন দিয়েছিলাম আঠাশ তারিখ এরপরে কলেজ কর্তৃপক্ষ কোনো সুযোগ দিতে পারেনি এই সমাধান সমস্যা করতে পারেননি তারপরের আট তারিখ থেকে এই মাসের আট তারিখ থেকে অনশন শুরু হয়েছে আপনারা জানেন আজকে নবম দিনে আমরা পৌঁছেছি এবং আজকে আমরা পেয়েছি পুরুলিয়া জেলা থেকে দ্বারা দীর্ঘ আন্দোলনের যারা করেন আপনারা জানেন তাদেরকেও আমরা আজকে সাথী হিসাবে পেয়েছি আমরা গর্বিত হয়েছি এই আদিবাসী ভাষা সাঁওতালি ভাষা পড়াশুনোর জন্য শিক্ষা পাওয়ার জন্য আমরা সরকার বসায়ের কাছে আমরা দরবার করছি তিন সরকার দরবারের আব সাও সাথে আরো কে হাজার কলকাতা রেন ছাত্র ছাত্রী কো হাজার সাথে লোকাল ছাত্র ছাত্রী কেক সরকার কোনোরকম চালু উচু লিগালি ভাসাতে চালু ল কোনোরকম উদ্যোগ বাই হাত উদ্যোগ কত দু তেইশ প্রশিক্ষাবরশো উদ্যোগ উদ্যোগ রেগে তাহান এনেকক্ষণ যে কামি

ঘোর ক প্রতিবাদা হেআ সারহাই চেন হাজ দিন আবু আন্দোলন গোটা পশ্চিম বাংলা জুড়ে বিভিন্ন জেলা জুড়ে বিভিন্ন ব্লক জুড়ে ব্লক স্তর ধ আন্দোলন বাড়া চালা এবং হাজার আবু কোলকাতার প্রেসমিট কালশ তারিখ তেইশ তারিখ আবেদন গাফা কাল আবদন কত আবেন যাই নেতৃত্ব আবরেন এটা সংগঠন গনসংগঠন কঠিন তেন যদি আপে সময় যদি আপনার সময় তাই না তাহলে তেইশ তারিখ হয়তো সময় তিন জোগাই কেনা আলেলে বাড়াই চুপিয়া আবুর নেতৃত্ব কো বাড়াই চুপিয়া এবং কলকাতার আবু মিটেন প্রেস মিট বোন করা নোয়া আন্দোলন কলকাতার রাজপুক্রহণ আবু নে দিয়া ওটা কলকাতার কোরআন কেতাবে বলে দিয়া যতক্ষণ সন্তালি ভাষাতে বা চালুয়া ততক্ষণ মঞ্চ বা লগেব তিহিং আবার যতক্ষণ বাবন চালু চালু বাধ্য ততক্ষণ আবু বাবু আদিবাসী যদি কখনো বাড়ি অত

বক্তব্য অফিচাৰ বক্তব্য সাইডা আলহী কোৱা বানু কোৱা বা ভৰ্তি বা এডমিশন বাৰ বাৰু অভিযোগ এটা নেহৰ দহ আকু যাওঁ মিডিয়াম আবেণ্ষ্টুডেণ্ট যাই অলপ পঢ়া এডমিশন পে পাশে কলেজ গার্লস কলেজ গার্লস কলেজ পড়া তাব সন্তালি ভাষা আরো সমৃদ্ধই তা আরো সমৃদ্ধ মুরাই তুন পে কারণ আবু মুরাই আদিন পোঁ টাটা আবু পতিয়ে যে মাকম বুটাই পোট টাকা সারিয়া কমি কাগজ কলম থেকে সারিয়াওয়াজ কলমতে অল্প পড়াতে এতো না সাতালি অল্প পড়া আবরেন গরের পিতার বন হাজুক হাজ দিন আবু সমাজ

আবু এটা আফ্রিকা খব হে আবু এটা রাশিয়ান বাবন হাজার আবু ভাষা বু খাবি অন্য দাবি আবু আবু আড়ান পড়া বু সে দাবি বু খান দুখ্যার কথা বিদেশে কিন্তু সাথালি ভাষাতে অল্প পড়া চাল তিহিয়া রেগে সেরকম কোনো উদ্যোগ বানুয় ভারতবর্ষের সারা জায়গা রোগী পশ্চিমবাংলা মিনা খুব কি মিনা লেখা কয়েকটি কলেজ লেখা মিনা, নিয়ে, শান্তি বোনা যদি ইতিহাস বুঝ পড়াওয়া যে কোনো জায়গারে কটি চুলুম মিনা।

মার্ক লিং যা পড়াও দা তিন সি কানু পড়া তি এটাক সিধুকু পড়াশা মু আবরেন গরিব দায়িত্ব নেক্সট জেনারেশন অল কাতে রিসার্চ কাতে গবেষণা খন্দ্রং কবা মুরাই অল তল কটেজা আর অল তল কটে ইউনিভার্সিটি করে আব পান ভবিষ্যৎ রে